মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত যাবে না, শিলান্যাসে গিয়েই মোটামুটি আটকে যাবে। দেখুন, কাল শিলান্যাস রয়েছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের, তিনি শিলান্যাস করবেন, কিন্তু এর থেকে বেশি দূর খুব একটা টানার মতো ক্ষমতা তার আছে বলে মনে হয় না। কারণ এর থেকে বেশি দূর টানার ক্ষমতা থাকলে এতদিনে আরো অনেক কিছুই তিনি করে ফেলতেন। হাত, পদ্মফুল, জোড়াফুল সমস্ত ঘুরে টুরে এসে আবার দ্বিতীয়বারের জন্য বহিষ্কার হতে হতো না। এমন পাবলিক যিনি দল বদলেছেন চারবার আর তার মধ্যে দুবার বহিষ্কার খেয়েছেন। যাই হোক, কাল হুমায়ুন কবীর বাবরি মসজিদের শিলান্যাস করবেন। এবার এই মুহূর্তে এই নিয়ে বিনিয়ে অনেকেই অনেক রকম কথা সামনে রাখছেন, খানিকটা স্পষ্ট বলছেন, আবার খানিকটা আমতামতা করছেন। তার কারণ হচ্ছে সেকুলারিজমের ব্যাঁকা চচ্চড়ি খেয়ে রাজনীতির ঢেকুর তুলতে হবে তাদের, সেই কারণে তারা আমতা আমতা করছেন। মোদ্দা কথা, স্পষ্ট কথা হচ্ছে হুমায়ুন কবীর বাবরি মসজিদ কেন, তিনি কুতুব মিনারও বানিয়ে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। তিনি নিজের নতুন রাজনৈতিক দল খুলবেন, খুলতেই পারেন, কোনো অসুবিধা নেই। আদালত পর্যন্ত মামলা গিয়েছিল এই মসজিদের শিলান্যাস নিয়ে, আদালতের তরফ থেকেও পরিষ্কার করে দিয়েছে ব্যাপারটা যে কোনো সমস্যা নেই, নিজের জমিতে নিজের টাকা পয়সায় যে যা খুশি তাই করতে পারেন, কিন্তু সেখানে আইন বিরোধী কোনো কাজকর্ম যতক্ষণ না হচ্ছে, যতক্ষণ না কারোর ক্ষতি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কোনো সমস্যা নেই। হ্যাঁ, অবশ্যই ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে হবে, দেশ বিরোধী কোনো কাজকর্ম হবে না, এই দিকে নজর রাখতে হবে, এবং তারই সঙ্গে ফিনান্সিয়াল ফ্রড, টাকা পয়সা নয় ছয় চুরি, এই সমস্ত কিছু করা যাবে না। এবার এর মধ্যে কিন্তু আবার হিন্দু মুসলিমের কোনো ব্যাপার নেই, মন্দির হোক বা মসজিদ হোক বা আপনি যদি পোলট্রির ডিমের দোকান খুলতে চান, সেখানেও আপনার জন্য এই একই জিনিস, একই নিয়ম অ্যাপ্লিকেবল। এই বিষয়টাকে এই মুহূর্তে পাত্তা দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে এই মসজিদটার নাম দেওয়া হবে বাবরি মসজিদ, এই কথাটা যেহেতু বলা হয়েছে। এবার দেখুন, বাবরি বাদ দিয়ে এই মসজিদের যদি আর যা খুশি নাম হতো, ABCD যাই নাম দেওয়া হতো, এটা রাবড়ি বা জাবড়িও যদি নাম হতো, তাহলে কিন্তু এই নিয়ে এত চর্চা হতো না, এত ফুটেজ আসতো না, এবং সেটা হুমায়ুন কবিরও খুব ভালো করেই জানেন। এখন বিষয়টা হচ্ছে একটি মসজিদ তৈরি হচ্ছে আর তার নাম দেওয়া হচ্ছে বাবরি। এই দুটোকে একসঙ্গে করে নামটা শুনে যদি আপনি ভাবেন আরে বাপরে ভয়ঙ্কর কাণ্ড হচ্ছে, তাহলে তো মশাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে সারাক্ষণ মমতাই আশা করতে হবে। অধীর চৌধুরীকে হার্টের পেশেন্ট হতে হবেই হবে, বিমান বসুকে পাইলট হতে হবে, আর রাহুল সিনহা ভোটে চিরদুঃখী না হয়ে প্রত্যেকটা ভোটে জিতে যাবেন, কারণ ওই যে রাহুল নাম তো শোনাহি হোগা, ব্যাস সবাই নাম শুনেছেন অতএব ভোট দিয়ে দেবেন, এরকম ব্যাপার হয়ে যাবে। দেখুন, একটু ব্যাপারটাকে কনটেক্সটে আনলে আপনিও জানেন যে আমাদের দেশের তাজমহল কিন্তু একটাই আছে, কিন্তু প্রচুর রেপ্লিকা রয়েছে। কেউ হয়তো একটা নকল তাজমহল বানিয়েছেন সিমেন্ট দিয়ে, কেউ আবার হয়তো নিজের বাড়িটাকেই তাজমহলের মতো বানিয়ে ফেলেছেন, কিংবা আবার কোনো পার্কে হয়তো তাজমহলের একটা রেপ্লিকা বানানো হয়েছে। এগুলোর কোনোটাতেই মানে কোনো রেপ্লিকার সামনে গিয়ে কেউ, সেটা ক্লাস 6-এ 10 বার ফেল করা একটা ছেলে বা মেয়েও হতে পারে, সেও নিশ্চয়ই গিয়ে দাঁড়িয়ে বলবে না আরে কাকু কি বানিয়েছেন, এ তো আসল কেউ ছাপিয়ে গেছে, বা এইটাকেই তো দেখে আসল মনে হচ্ছে। হুমায়ুন কবিরকে নিয়ে এই মুহূর্তে চর্চা হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে তিনি বলেছেন যে একটা নতুন পলিটিক্যাল পার্টি তিনি খুলবেন।
তিনি নতুন রাজনৈতিক দল খুলবেন, হেলিকপ্টার ঘোরাবেন, বিশাল বড় একটা জমায়েত করবেন, সবাই তাকে ফোন করছেন জোট করার জন্য তার নতুন দলের। মোহাম্মদ সেলিম তাকে ফোন করেছেন জোট বাঁধার জন্য, ওদিকে AIMIM Hyderabad থেকে তার সঙ্গে যোগাযোগ করেছে জোট বাঁধবে বলে। আপনারা জানেন তো পুতিন ভারত সফরে এসেছেন, পুতিনও ওনার সঙ্গে যোগাযোগ করেছেন কিনা ভারতে আসার পর কেই বা জানে, হয়তো করেছে, হতেই পারে। দেখুন, বিষয়টা হচ্ছে যে হুমায়ুন কবীর এই মুহূর্তে এই যে বলছেন তিনি নতুন রাজনৈতিক দল খুলবেন, এর কারণটা হচ্ছে ওনার কাছে এখন এই একটা ঘাটই খোলা পড়ে রয়েছে, সাত ঘাট ঘোরা হয়ে গেছে, এখন এটাই একমাত্র তার কাছে উপায়। তৃণমূল কংগ্রেস বিজেপি সমস্ত কিছু ঘোরার পর এই একটা ঘাটে এসে তিনি বাদাম খাচ্ছেন, অন্য কোথাও তো ফিরে যেতে পারবেন না। তাই তিনি বলছেন যে তিনি নতুন দল খুলবেন এবং দল খুলে তিনি সাংঘাতিক কিছু করে ফেলবেন। জানেন তো, একটা বই আছে, আপনারা তো অনেকেই মনে করেন যে পিছনে বইগুলো রেখে দিয়েছি আমি নেহাতি সাজানোর জন্য। যাই হোক, একটা বই আছে, বইটা হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল KJS tiny ডিলনের life story. বইটা খুব ইন্সপায়ারিং, পড়লে পড়তে পারেন সকলেই, কিন্তু বইটার যে টাইটেল সেটা আরও বেশি ইন্টারেস্টিং। বইটার টাইটেল হচ্ছে কিতনে গাজি আয়ে কিতনে গাজি গয়ে। প্রশান্ত কিশোর 3 বছর ধরে ঘুরে ঘুরেও কিচ্ছুটি করতে পারেননি নির্বাচনে। আব্বাস সিদ্দিকী গলা চিরে চিৎকার করে সভার পর সভা করেও কিচ্ছুটি করতে পারেননি নির্বাচনে। হুমায়ুন কবীর নিজের আসনটুকু যদি ধরে রাখতে পারেন তাহলেই তিনি বিরাট বড় তীর মেরে নিয়েছেন, এটা তাকে ভাবতে হবে। তার জন্য এটাই বিরাট বড় তীর হবে। এর আগে একবার কাকু একা একা চেষ্টা করেছিলেন নির্দল প্রার্থী হিসেবে, সেবারেও কিন্তু তিনি কিছুই করতে পারেননি। এবার নেহাতি তৃণমূল কংগ্রেস বিজেপি সব জায়গা ঘুরে আসার পর আগেই যেটা বললাম, এই একটাই ঘাট পড়ে রয়েছে যেখানে বসে তিনি বাদাম খাচ্ছেন, আর সেটা হচ্ছে তিনি নতুন দল খুলবেন। বিষয়টা এরকমও নয় যে নতুন দল খুলে প্রথমবারে কিছু করতে না পারলেও ভবিষ্যতের জন্য অনেক কিছু করার সম্ভাবনা থাকবে, ভবিষ্যতে তো আমরা আরো কিছু করে ফেলবো, যত সময় যাবে তত দল বড় হবে, এই সম্ভাবনাও তার দলের জন্য দেখা যাচ্ছে না। আইএসএফ এর নওশাদ সিদ্দিকী এখন মুখ, তার বয়স কম, এখনো আরো 10টা নির্বাচন দেখার মতো তার কাছে সময় আছে, লড়ার মতো সময় আছে। হুমায়ুন কবিরের বয়স অলরেডি 64। এবারের বিধানসভা নির্বাচনের আগে যতটা ছোটাছুটি করতে পারছেন, সামনের বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু অতটা ছোটাছুটি আর করতে পারবেন না, হাঁটু সহ্য করতে পারবে না। তৃতীয় কারণ যে কারণে হুমায়ুন কবির এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে যখনই বড় কোনো ঘটনা ঘটে, বড় কোনো বিষয় যেটা নিয়ে আলোচনা করা উচিত, সমাজের উপর যেটার একটা বড়সড় প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে, আপনি সেটা নিয়ে আলোচনা শুরু করলেই সঙ্গে সঙ্গে অন্য দিক থেকে নানা রকম কিছু আপনার চোখের সামনে তুলে ধরা হবে। এই যেমন দেখুন, আপনারা জানেন 32,000 চাকরি প্রাথমিকের সেটা বাতিল হয়নি, কিন্তু সেখানে আদালতের তরফ থেকে রায়ে বলা হচ্ছে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি তো সেভাবে প্রমাণ করতে পারেনি, মানে তদন্তকারী সংস্থার ব্যর্থতার কথা এখানে উঠে আসছে। তারই সঙ্গে আদালত মানবিক কারণ দেখাচ্ছে, যারা চাকরি করছেন তাদের পরিবারের কথা ভেবে চাকরি বাতিল করা হচ্ছে না, এর মাধ্যমে কি দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এই সমস্ত প্রশ্নগুলোও উঠে আসছে। এবার এই নিয়ে আপনি যে আলোচনা করবেন, কিংবা যখনই আপনি শুনতে পাবেন যে আজ কিন্তু কালীঘাটের কাকু ড্যাং ড্যাং করে জেল থেকে বাইরে বেরিয়ে বাড়ি চলে গেছেন, কিছুদিন আগে পার্থ চট্টোপাধ্যায় বাড়ি চলে এসেছেন, এই নিয়ে যে আপনি আলোচনা করবেন, সঙ্গে সঙ্গে হুমায়ুন কবিরের মতো চারটে ঘটনা আপনার চোখের সামনে কিন্তু ঢুকিয়ে দেওয়া হবে। দেখুন, এই যে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে বের করে দেওয়া হয়েছে, এতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যাবে এমনটা যদি আপনি মনে করেন, তাহলে কোনো বিরোধী দলও সেটা মনে করছে না যে এখানে কিছু এসে যাবে। আপনারা জানেন হুমায়ুন কবীর কতদিন ধরে তৃণমূলের ভেতরে থেকে বেগরবাই করছিলেন, তখন কি তৃণমূলের তরফ থেকে তাকে বের করা হয়েছে নাকি তাকে কোনো বকাঝকা করা হয়েছে? কিছুই করা হয়নি। মানে এই তখনও পর্যন্ত তৃণমূলের ভাবটা ছিল এরকম যে এ আমাকে যতটা জ্বালাচ্ছে অন্যদের আরো বেশি জ্বালাচ্ছে, অতএব ঠিক আছে। যে মুহূর্তে সেই হিসাবটা উল্টে গেছে তখনই মনে হয়েছে না বাবা হয়েছে, ক্ষান্ত দাও, বেরো তুমি, অনেক হয়েছে। এবং যে প্রেস কনফারেন্সটা তৃণমূলের তরফ থেকে করে এই হুমায়ুন কবিরকে বহিষ্কার করা হয়েছে, সেটাও একেবারে মুসলিম ভোট ব্যাংককে টার্গেট করে করা হয়েছে প্রেস কনফারেন্স। ফিরহাদ হাকিম মাঝখানে বসেছেন, দুদিকে বসিয়েছেন মুর্শিদাবাদ থেকে টেনে টেনে নিয়ে আসা দুজনকে, মন্ত্রী আখরুজ্জামান এবং বিধায়ক নিয়ামত শেখ। এবার তাদেরকে দুদিকে বসিয়ে ফিরহাদ হাকিম মাঝখান থেকে এই বহিষ্কারের কথা ঘোষণা করেছেন। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের সাধারণত প্রেস কনফারেন্সে যাদের দেখতে পাওয়া যায়, অরূপ বিশ্বাস বলুন, Lord Kunal Ghosh, Shashi Panja, Derek O'Brien, Chandrima Bhattacharya, তাদের কাউকে কিন্তু দেখতে পাওয়া যায়নি। মানে তৃণমূলের ব্যাপার হচ্ছে মেরে কো রিস্ক লেনা হি নেহি হ্যাঁ রে বাবা, একদম পরিষ্কার সুন্দর করে ভেবে চিনতে স্ট্র্যাটেজি করে আইপ্যাকের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তৃণমূলের ভেতরে নিশ্চয়ই প্রশ্ন এরকম উঠেছিল যে একে দলের ভেতরে রেখে দিলে আমার বেশি লাভ, না দল থেকে বের করে দিলে বেশি লাভ? কোন পরিসংখ্যানটা জিতেছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। চতুর্থ কারণ, যে কারণে হুমায়ুন কবিরকে নিয়ে এই মুহূর্তে চর্চা হচ্ছে, আর সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের কিছু রাজনৈতিক বিশ্লেষক। কিছু রাজনৈতিক বিশ্লেষক আছেন যারা হচ্ছেন ভুয়ো ধর্মনিরপেক্ষ, মানে ফ্রড সেকুলার। তারা সেকুলারিজমের কথা তারা বলেন, সেকুলারিজমের ধামাধারি তারা, কিন্তু তারা আসলে মোটেই ধর্মনিরপেক্ষ নন। তো তাদের কাছে এই খবরটা বেশ একটা ঝালমুড়ি মার্কা একটা বেশ মুখরোচক খবর হয়েছে এবং বেশ বলার মতো জায়গা তারা পেয়েছেন। এই দেখুন হুমায়ুন কবীর তৃণমূল কংগ্রেসের কোন সিক্রেটটা ফাঁস করে দিলেন, এই সব ভেতরের কথা বের করে দিলেন হুমায়ুন কবীর, এ কি বিস্ফোরক মন্তব্য করলেন হুমায়ুন কবীর, এ সমস্ত বলার একটা বেশ সুন্দর জায়গা তৈরি হয়েছে। এবার এখানে অনেকে বলতেই পারেন এতে কার সুবিধা হবে, তাহলে বিজেপির সুবিধা হবে, মুসলিম ভোট ভাগ হয়ে যাবে, বিজেপির সুবিধা হবে, বিরোধীদের সুবিধা হবে, তৃণমূল কংগ্রেস তাহলে এবার কি করবে, তৃণমূল কংগ্রেসের মাথায় হাত। অনেকেই এরকম অনেক কিছুই বলতে পারেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে হুমায়ুন কবীর এই নির্বাচনের 2 মাস আগে 3 মাস আগে একটা নতুন রাজনৈতিক দল তৈরি করতেই পারেন। তিনি সেই দলের লোগো তৈরি হয়ে গেছে, 32 জনের কমিটি তৈরি হয়ে গেছে, এই সমস্ত কথা বলতেই পারেন এবং এগুলো সব তৈরি হয়ে যেতেই পারে। কিন্তু চান্সেস আর যে হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দলের পরিণতি আইএসএফ যখন প্রথম নির্বাচনে লড়েছিল সেই রকমই হবে। আপনাদের মনে আছে কিনা জানি না, 2021-এ আইএসএফ যখন নির্বাচনে প্রথমবার লড়েছিল তারা কিন্তু নিজেদের প্রতীকে লড়তে পারেনি, কারণ আইএসএফ তখন একটা রেজিস্টার্ড রাজনৈতিক দল ছিল না। তাদের কিন্তু অন্য একটা রাজনৈতিক দলের লোগো ধার করে তাদের প্রতীকে নির্বাচনে লড়তে হয়েছিল। এবং হুমায়ুন কবিরের রাজনৈতিক দলেরও ঠিক সেটাই হবে। প্রতীক তিনি আগে থেকে তৈরি করে রাখতেই পারেন, কিন্তু তিনি তো রেজিস্টার্ড রাজনৈতিক দল খুলতে পারেননি। মানে এটা তো আর ওই আমার পাড়ার মোড়ের কাকুর তেলে ভাজার দোকান নয় যে যাবো আর কাকু সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দিয়ে দেবে। তো এই সব জিনিসে সময় লাগে। এবং তারই সঙ্গে আপনি খেয়াল করে দেখবেন আমাদের পশ্চিমবঙ্গে নেই নেই করেও অন্তত 32টা মতো রাজনৈতিক দল আছে। তার মধ্যে প্রত্যেকটা আসনে রেজিস্টার্ড রাজনৈতিক দল থেকে যে ক্যান্ডিডেটরা দাঁড়ান সেটারই সংখ্যা প্রায় 8 থেকে 9 জন, তারপরে আবার নির্দল প্রার্থীরাও রয়েছেন। তো যাই হোক, এই সমস্ত কিছু করে এই কারণেই বললাম যে হুমায়ুন কবীর এর থেকে বেশি খুব যেতে পারবেন এমনটা নয়। নির্বাচনের আগে তার রাজনৈতিক দল রেজিস্টার্ড হবে না, তিনি নিজের প্রতীকে নিজের রাজনৈতিক দলকে লড়াতে পারবেন না, তিনি যে মসজিদের কথা বলছেন সেটার তৈরি হয়ে যাবে নির্বাচনের আগে এমনটাও হবে না। এই কারণেই একদম প্রথমেই বললাম মোল্লার দৌড় মসজিদ পর্যন্তও যাবে না, শিলান্যাসেই আটকে থাকবে এবং সেটাও শুধুমাত্র এই নির্বাচনটুকুর জন্যেই। পর্বের একদম শেষে আপনাদের সামনে একটা আবেদন রয়েছে আমার, যে কথাটা আমি আপনাদের সবসময় বলার চেষ্টা করি সেটা হচ্ছে আমরা একদম সত্যি কথা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরি, যে খবরটা যেরকম সব দিক থেকে সমস্ত পার্সপেক্টিভ একদম সোজা সাপটাভাবে আপনাদের সামনে আমরা রাখি। এবং আমি একটা কথা বারবার বলি, তুমি যার খাবে নুন তার গাবে গুণ। আমরা আপনাদের কাছেই একমাত্র দায়বদ্ধ এবং সেই কারণেই আমরা আপনাদের ছাড়া বাকি আর কারুর কাছ থেকে কোনোদিন সাহায্য চাইনি, চাইতে চাইও না এবং চাইতে যাতে না হয় সেই কারণেই আপনাদের সামনেই সাহায্য চাইছি। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আমাদের কাজ যদি ভালো লাগে, এই প্রয়াস যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আপনারা আর্থিক সাহায্যের মাধ্যমে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। ভিডিওর নিচে যেখানে লাইক ডিসলাইক বাটন রয়েছে তার পাশে thanks option রয়েছে, thanks অপশনটিতে ক্লিক করে এককালীন অর্থ সাহায্যের মাধ্যমে আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। Every little bit counts and every bit helps. আপনারা যে যেভাবে আমাদের পাশে থাকতে চান আপনাদের সামনে এটাই আবেদন, আন্তরিকতার সঙ্গে অবশ্যই আমাদের পাশে থাকুন। তারই সঙ্গে আপনাদের জানাতে চাই যে আমরা প্রত্যেক মাসে একটা করে বা দুটো করে পর্ব তৈরি করার চেষ্টা করি, যেখানে একটু একটা ফ্রেশ পার্সপেক্টিভ থাকে, একটা ডিপ ডাইভ থাকে, একটু অন্যরকম কোনো বিষয় নিয়ে কথা বলার আমরা চেষ্টা করি এবং সেই পর্ব থাকে আমাদের চ্যানেলের মেম্বারদের জন্য। যেমন ধরুন কিছুদিন এখন যে বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে সেটা হচ্ছে আবাসনগুলোতে কেন বুথ হতে দিতে চাইছে না তৃণমূল কংগ্রেস, এই বিষয়টা নিয়ে এখন চর্চা হচ্ছে। কিন্তু আমরা অলরেডি বেশ কয়েকদিন আগে কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারদের জন্য এই টপিকটার ওপরে একটা পর্ব প্রস্তুত করেছি এবং একটা অন্যরকম পার্সপেক্টিভ আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি চাইছেন না যে শহুরে আবাসনগুলোর ভেতরে ভোটের জন্য বুথ তৈরি হোক, তিনি কেন বাধা দিচ্ছেন নিজে থেকে, এই বিষয়টা নিয়ে কিন্তু আমরা একটা আলোচনা করেছি। আপনারা যদি এই ধরনের পর্বগুলো দেখতে চান, এই পার্টিকুলার পর্বটাও যদি দেখতে চান, আপনারা আমাদের হঠাৎ যদি উঠল কথা চ্যানেলের মেম্বার হতে পারেন। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলের মেম্বার হন, আমরা তাতে আর্থিক সাহায্য লাভ করব, আপনারা আমাদের পাশে এসে দাঁড়াতে পারবেন এবং তারই সঙ্গে আপনারাও কিন্তু কোনো একটা বিষয় সম্পর্কে একটা ফ্রেশ পার্সপেক্টিভ পাবেন, একটা ডিপ ডাইভ পাবেন, একটা অন্যরকম আলোচনা শুনতে পাবেন। কাজেই আপনাদের সামনে এটাই আবেদন, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা সকলে যে যেভাবে আমাদের সঙ্গে রয়েছেন, যারা আমাদের পর্ব দেখছেন, কমেন্ট করছেন, আমাদের উৎসাহিত করছেন, এত দিন এত বছর ধরে আমাদের পাশে রয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা ভীষণভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ। ভালো থাকবেন।